কোথায় গেল ওই যে শূন্য বললো?
অলরেডি হয়ে গেছে।
4 তারিখ। চোর বলবে সম্মানের কোনটা রে? नहीं, वो इधर से जाएगा ना। ওই একজন আমি আছি বলেছে কিন্তু। ব্যাস সবাই নিয়ে। হয়ে গেছে ভোট, শোনা যাচ্ছে। জোরে বৃষ্টি চলে এলো। আসতে বাধ্য হয়েছি। বাঁকড়াতে সাধারণ মানুষকে ভোট দিতে দেওয়া হয় না বিভিন্ন জায়গায়, তাই আমরা এসেছি। আর বিমান বসু এখানে আসবেন কেন? আমরা তো আঞ্চলিক দল নয় ওদের মতো যে আমার বিমান বসু এসে পাড়ায় পাড়ায় ইলেকশন করাবেন। ইলেকশন করানোর জন্য দীপ্সিতা যথেষ্ট। 4 তারিখ উনি বুঝতে পারবেন কোথায় গেল সবাই। 4 তারিখ উনি বুঝতে পারবেন।
সমগ্র পরিস্থিতি সকাল থেকে ঘুরে দেখছেন, কেমন দেখলেন?
ওরা চেষ্টা করেছে বিভিন্ন জায়গায়, কিন্তু সাধারণ মানুষের মধ্যে ভীষণ উচ্ছ্বাস। সাধারণ মানুষ পরিবর্তন চাইছে। 15 বছর ধরে যিনি মিস্টার ইন্ডিয়া, সেই মিস্টার ইন্ডিয়াকে আবার তারা চাইছে।
এখনো পর্যন্ত কোন কোন জায়গায় খবর আছে?
অশান্তি জগৎবল্লভপুর এবং ডোমজুড় বিধানসভা, এই দুটো এলাকাতেই এখন অবধি আমরা গন্ডগোলের খবর পাচ্ছি। জাঙ্গিপাড়া কিছু কিছু জায়গায় জমায়েত হচ্ছে 10-15 মানুষ লোকজন, সেটাতে কিউআরটি ইমিডিয়েট রেসপন্স করেছে এবং তারা সরে গেছে। চকপাড়ার একটি জায়গায় আমরা শুনলাম আমাদের সেখানে এজেন্টকে বসতে দেওয়া হয়নি, সেটাতে আমরা মুভ করছি। এছাড়া মোটামুটি পিসফুল।
পুলিশ প্রশাসনের ভূমিকা কেমন?
কেন্দ্রীয় যে পুলিশ রয়েছে, সেন্ট্রাল ফোর্স, সোফা, তারা কোঅপারেট করেছে, তারা মুভ করেছে। কিন্তু সেটা আরও বোঝা যাবে এই 12টা 1টার পর, 1টা 2টোর পর তো ওনারা চেষ্টা করবেন একবার লাস্ট একটা চেষ্টা কর। তাছাড়া এখনো পর্যন্ত সাধারণ মানুষ লাইনে দাঁড়িয়ে আছে।
ভিজে জ্বর আসবে।
না, প্রার্থীকে এখন বাঁচিয়ে রাখতে হবে।
হ্যাঁ না হ্যাঁ, পাখি তাহলে জ্বর আসবে তো, ওই জন্যই তো ছাতা নিয়ে আসা।
হ্যাঁ,
একদম রেডি হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের প্রার্থী আমাদের ভালো আসবো না।
এমনি ভোট তো ঠিকঠাকই হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ভালো হেভি হচ্ছে।
হ্যাঁ, সব নর্মালি আছে।
ওসব চিন্তা করতে হবে না তোমাকে, ওসব চিন্তা করতে হবে না। বড় বড়।
দাদা একটু।